হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আবারও আপনাদের জন্য ধামাকা অফার। অনেকেই বলছেন আপু এই থ্রি পিস আছে, ওই থ্রি পিস আছে, সুতির যে অফার দিছেন এটা ওটা সেটা, যেটা যেটা আছে আজকে আবার আপনাদের মাঝে দিয়ে দিলাম। যার লাগবে দ্রুত যোগাযোগ করবেন, যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন। এখানে থাকছে তিনশো টাকা থেকে ছয়শো টাকার মধ্যে দারুণ কিছু কালেকশন। আমরা প্রথমেই বলি এটা অফারের ভিডিও, কোনো কালার হবে না, কিছু হবে না। যার আগে যে আগে অর্ডার কনফার্ম করবে সে পাবে। প্রথমেই দেখছি টিয়া কালারের মধ্যে একটা কালেকশন, যেটা গলাতে আড়ি সুতার কাজ করা আছে, নিচে সুতার কাজ করা আছে এবং খুবই গর্জিয়াস একটা কালেকশন, যেটা দেখেন খুবই সুন্দর। কালারটা কিন্তু খুবই ইউনিক। এগুলো আমরা যদিও সাতশো সাড়ে সাতশো টাকায় সেল করেছি। এই যে এটা হচ্ছে হাতাটা। এখন যেহেতু আমাদের যেটা সালোয়ার, এটা হচ্ছে ওড়না। এখন যেহেতু আমাদের কালেকশনগুলো নাই, এক পিস করে আছে, কোনোটা দুই পিস করে আছে, এই কারণে আমরা এগুলোর উপরে অফার দিচ্ছি। এটা আপনারা পেয়ে যাবেন সাতশো টাকার জামা মাত্র পাঁচশো। যে আগে ডেলিভারি চার্জ পাঠাবে সেই কিন্তু পেয়ে যাবে এই কালেকশনগুলো। দ্রুত অর্ডার করতে হবে। এবং কিছু টু পিস আছে যেগুলো আমরা কিন্তু বিক্রি করেছি পাঁচশো সাড়ে চারশো টাকায়, সেই টু পিস কালেকশন আমরা এখন দিয়ে দিচ্ছি আপনাদের জন্য মাত্র তিনশো টাকা। এটা প্রথমে আপনারা একটু দেখে নেবেন, গলাতে এত সুন্দরভাবে এমব্রয়ডারি করা আছে। এবং এটার ফেব্রিক্সটা যদি আমি বলি, এটা হচ্ছে আপনারা দেখেন একটু হাত দিয়ে এরকম করে ধরলে বুঝতে পারবেন। এই যে এটা ফেব্রিক্সটা হচ্ছে অর্গ্যান্ডি। অর্গ্যান্ডি এটার সাথে যদি আপনারা সালোয়ার ম্যাচিং করেন তাহলে এটা কিন্তু একদম আটশো হাজার টাকা দামের একটা থ্রি পিস, যেহেতু এটা অর্গ্যান্ডি এবং অর্গ্যান্ডি কটন হচ্ছে সব থেকে ভালো মানের। এটা দুইটা কালার আছে, আমরা দুইটাই আপনাদেরকে খুলে দেখাবো। যার যেটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিবেন। তিনশো টাকা দাম, মাত্র তিনশো। খুবই দ্রুত অর্ডার করতে হবে, তিনশো টাকায় পেয়ে যাচ্ছেন। এবং এই যে আর একটা কালার আছে, এই কালারটা দেখেন, এই কালারটাও কিন্তু খুবই গর্জিয়াস একটা কালার, এই কারণে দ্রুত অর্ডার করতে হবে। এবং যে নাম্বারটা দেওয়া আছে, এই কালারটা এত সুন্দর একটা কালার, আমাদের এগুলো না চিপায় পড়েছিল, জাস্ট আমরা এখন শেষ করার জন্য জাস্ট দিয়ে দিচ্ছি। এটা কিন্তু টু পিস, ওড়না এবং জামা, মাত্র মাত্র তিনশো টাকা। গলাতে এমব্রয়ডারি করা আছে, খুবই ভালো মানের একটা টু পিস আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো টাকায়। খুবই দ্রুত অর্ডার করতে হবে, যে আগে ডেলিভারি চার্জ পাঠাবে তার অর্ডারটা কনফার্ম হবে। এবং এখন যেটা দেখাবো আটশো টাকার কাপড়, দেখেন আটশো টাকার পুরাটা, এটা অনেকেই নিয়েছেন, আপুরা মন খারাপ করবেন না, এখন আমাদের কাছে নাই, এখন আমাদের আনসেটিং হয়ে গেছে, কোনো কালার নাই, আর কোনো মাল নাই, এই কারণে আমরা জাস্ট এগুলো শেষ করে দিচ্ছি, এই কারণে দামটা কমায় দিচ্ছি মাত্র ছয়শো। এটার ওড়নাটা আপনাদেরকে দেখাবো। এটার ওড়না এবং জামা দুইটাতেই কিন্তু চিকেন কাজ করা রয়েছে, দেখেন একদমই চিকেন কাজ করা রয়েছে। খুবই দ্রুত অর্ডার করতে হবে, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন, দ্রুত স্ক্রিনশট করবেন। ওড়নাটা জাস্ট দেখেন ফুল পাঁচ হাত, মানে দাদিরাও কিন্তু ব্যবহার করতে পারবে, মারা চাচিরা দাদিরা সবার জন্যই কিন্তু আপনারা নিতে পারবেন। যারা অনেক বেশি মোটা তারাও কিন্তু এই কাপড়টা নিতে পারবে। তো এত গর্জিয়াস একটা কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো টাকা। আটশো টাকার কাপড় ছয়শো। ওটার কালার আছে, কালারটা একটু এটাও খুলে দেখাও, খুলে দেখালে সব আপুরা ভালোভাবে বুঝতে পারবে এবং দ্রুত অর্ডার করতে হবে। এই যে এই কালারটাও খুলে দেখাচ্ছি, এটা একদমই আনকমন একটা কালার, দেখেন কত সুন্দর, কত সুন্দর একটা কালার। খুবই দ্রুত অর্ডার করতে হবে, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। স্ক্রিনে যেই নাম্বারটা দেওয়া আছে এটা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারেন। আবারও দামটা বলে দিচ্ছি, মাত্র এটার দাম থাকছে ছয়শো। Shamima fashion house, Shamima fashion house মানেই কিন্তু কম দামে ভালো ভালো কালেকশন। তো অবশ্যই শামিমা ফ্যাশন হাউসের পাশে থাকবেন। Zero one seven nine eight five seven five two nine six. আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।